সবাইকে আসসালামু আলাইকুম। তো আজকের টপিকটা নিশ্চয়ই আপনারা থাম্বনেল দেখেই বুঝতে পারছেন। আজকে আমি আপনাদের যে বিষয়টা শেখাতে চলছি সেটা হচ্ছে কিভাবে আমরা কোনো নিজের ভয়েস না দিয়ে, মানে নিজের ভয়েস না দিয়ে ফেস না দেখিয়ে আমরা বিভিন্ন প্রকার ভিডিও বানাই বা বানাতে পারি। তো সেটাই আমরা আজকে আমি আপনাদের শেখাবো। তো এই জন্য একটা অ্যাপের প্রয়োজন হবে। তো প্লে স্টোরে এই অ্যাপটি আপনারা পেয়ে যাবেন। তো প্রথমে যাব এই অ্যাপটির জন্য প্লে স্টোরে। তো আমি প্লে স্টোরে আপনারা এই যে টেক্সট টু স্পিচ নামে একটা অ্যাপ দেখতে পাচ্ছেন, এই আমার মোবাইলে আমি সময় বাঁচানোর জন্য টেক্সট টু স্পিচ নামে এই যে অ্যাপটি আমি কিন্তু ডাউনলোড করে রেখেছি। তো প্রথমে চলে যাব এই অ্যাপটিতে। এখানে যা লিখব তাই কিন্তু এখানে বলাতে পারবেন আপনি। তো ধরুন আমি ক্রোম ব্রাউজার থেকে যে কোনো একটা কপি করে ওই বিষয়টাকেই বলাবো। তো আমি কিন্তু নিউজ ভিডিও বানাই, শাহিনুর নিউজ বাংলা চ্যানেল, এবং ফেসবুকে আমি কিন্তু নিউজ দিই আমার শাহিনুর ইসলাম নামে যে ফেসবুক পেজটি রয়েছে, এমডি শাহিনুর ইসলাম, এখানে। তো কিভাবে আমি নিউজ বানাই এবং নিজের ভয়েস না দিয়ে সেটি আমি আপনাদের শেখাবো এবং এইভাবে যে কোনো কিছু আপনারা বলাতে পারবেন। তো চলুন শুরু করছি তাহলে। তো প্রথমে দেখুন আমি ক্রোম ব্রাউজারে গেলাম। ধরেন ক্রোম ব্রাউজারে গিয়ে ঢাকা পোস্ট বা বিভিন্ন অনলাইন নিউজে চলে যাচ্ছি আমি। ধরুন যে কোনো একটা নিউজ নেই, ধরুন এই যে এই নিউজটাই আমি নেব। এই নিউজটাই যদি নেই, দেখতে পাচ্ছেন ওপেন হচ্ছে, নিউজটা ওপেন হচ্ছে, ওপেন হতে একটু টাইম লাগতেছে। আচ্ছা, এটা আমি রিপ্লে করতেছি।
ধরুন এইটা নিউজ, ধরুন এইটুকু আমরা কপি করব। কপি কিন্তু একবারে করা যাবে না, একটা করে প্যারা করবেন কপি, নাহলে সব একের বিজ্ঞাপন টিজ্ঞাপন সব একবার কপি হবে। এই যে কপি করলাম, এটাই আমি বলাবো। এই যে কপি হয়ে গেছে। এখন আমি ওই যে টেক্সট টু স্পিচের যে অ্যাপ্লিকেশন ওইটা ওপেন করব। ওপেন করে এখানে চেপে ধরে রাখবো, চেপে ধরলে পেস্ট নামে অপশন আছে, ওখানে একটা ক্লিক করব। ক্লিক করার পরে কিন্তু এই যে বসে গেল। তারপরে এখন আমি দেখুন এটা কিভাবে বলবে, এই যে আমি ওপেন করে দেখাচ্ছি, এটা বলবে কিন্তু এখন একটু সময় নেবে, আপনারা
বৈষম্যবিরোধী আন্দোলন চলাকালীন রাজধানীর চানখারপুলে গুলিতে ইসমামুল হক ১৬ নামে একজনের নিহত হওয়ার ঘটনায় করা মামলায় গ্রেপ্তার পুলিশের সাবেক।
এই যে দেখতে পাচ্ছেন বলতেছে। এই যে এটা এখন সেভ করব, এই যে সেভ কিন্তু হচ্ছে, দেখতে পাচ্ছেন সেভ কিন্তু হচ্ছে, সেভ হয়ে গেছে। এখন এই যে আবার সেভ বাটনে আরেকবার চাপ দিতে হবে। এটা সেভ বাটনে চাপ দিলে ডাউনলোডের যে অপশনটি রয়েছে, এই অ্যাড আসছে, অ্যাডটা কেটে দিব আমরা, ক্লোজ কেটে দিলাম। এই যে সেভ কমপ্লিটেড, মানে এটা কিন্তু সেভ হয়ে গেছে। এখন আমি যদি ফাইল ম্যানেজারে খুঁজি, এটা কিন্তু ডাউনলোডের অপশনে, বেশিরভাগ ক্ষেত্রে ডাউনলোডের অপশনে যায় কিন্তু এটা থাকবে। তো আমি আপনাদের দেখাচ্ছি এটা ডাউনলোড অপশনে আসলে আছে কি না। আমি চলে গেলাম ফাইল ম্যানেজারে, এখানে যে ডাউনলোড অপশন দেখতে পাচ্ছেন, ডাউনলোড অপশন গেলাম। এখন এই যে ডাউনলোড, এই যে এটাই কিন্তু সেই রেকর্ড,
বৈষম্যবিরোধী আন্দোলন চলাকালীন রাজধানীর চানখারপুলে গুলিতে ইসমামুল হক এই যে ১৬ নামে একজনের নিহত হওয়ার ঘটনায় করা মামলায় গ্রেপ্তার পুলিশের সাবেক আইজি চৌধুরী আবদুল্লাহ আল মামুনের ৪ দিনের রিমান্ড মঞ্জুর করেছেন আদালত।
এই যে এটি কিন্তু সেভ হয়ে আছে। এখন এই যে এই ভয়েসটি দিয়ে কিন্তু আপনারা সহজেই নিউজ বানাতে পারবেন। এটা ভয়েস দিবেন এবং বিভিন্ন জায়গা থেকে কপিরাইট ফুটেজ নেওয়া যায়। যেমন ইমেজ সার্চম্যান নামে একটা অ্যাপ্লিকেশন আছে, ওই ইমেজ সার্চম্যানের যে অ্যাপ্লিকেশন ওইটা দিয়ে আপনারা ইমেজ সার্চম্যানের অ্যাপ্লিকেশনটা আপনাদের দেখাচ্ছি। এই যে এটা হচ্ছে ইমেজ সার্চম্যান। এই সার্চম্যান দিয়ে আপনারা বিভিন্ন ফুটেজ নিতে পারবেন। যেমন আমি বাইডেন যদি লিখি, বিভিন্ন ফুটেজ চলে আসবে, দেখতে পাচ্ছেন এখন কিন্তু আসবে এই যে বাইডেন। এভাবে আপনারা ওই আপনাদের যে নিউজ ভিডিও বানাবেন আপনারা সেই নিউজ ভিডিওর সাথে ম্যাচ করে আপনারা বিভিন্ন ফুটেজ সংগ্রহ করে এবং আপনারা যেভাবে আমি আপনাদের দেখালাম যে নিউজ ভিডিওর জন্য বা যে কোনো ভিডিওর জন্য যে ভয়েস কিভাবে তৈরি করবেন নিজের ভয়েস না দিয়ে, সেটি বানাবেন কিভাবে অ্যাপের মাধ্যমে, তো সেটা দেখালাম। তো এইভাবে আমি কিন্তু নিউজ ভিডিও বানাই, তাই আমি নিউজ ভিডিও বানানো দেখালাম। নিউজ ভিডিও আমি মানে ভয়েস না দিয়ে রেকর্ড কিভাবে তৈরি করতে হয় সেটি কিন্তু আমি আপনাদের শেখালাম। তো এই হচ্ছে ভিডিও। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করার অনুরোধ রইল চ্যানেলটি। তো ধন্যবাদ সবাইকে।